নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 5th May to 11th May 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু আমাদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে গমন করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের সাথে জুতি যখন তৈরি করে তখন কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে 12 রাশির উপরে কিন্তু এফেক্ট হয়। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমার প্রোগ্রামটা প্রতিদিন আমি মানে গ্রহ ট্রানজিট বলুন, নক্ষত্র ট্রানজিট বলুন, সবসময় ডিটেল ডিসকাশন করছি, 12 রাশির উপর দেওয়ার আপনাদের এখন চেষ্টা করছি। এই যে সাপ্তাহিক রাশিফল, এটাও কিন্তু সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি আলোচনা আপনাদের কাছে করছি। কেউ কেউ আমাকে হয়তো ফোন করেও বলছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলছেন, পার্থদা সত্যি আপনার 90 থেকে 95% মিলছে। আমি বলছি হ্যাঁ মিলবে। এবার কেউ কেউ হয়তো ভাবছেন যে না আমার তো মিলছে না, আমার তো কিছু হচ্ছে না, বা কিছু হয়তো মিলছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে ওভারঅল একটা গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশন বা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনাটা করছি। কিন্তু প্রত্যেকটা গ্রহ, 9টা গ্রহের উপর বেস করে করছি, বা কোনো কোনো সময় 12টা গ্রহই বেস করে বলছি। তা না, নেপচুন, প্লুটো, ইউরেনাসের বিচারটাও কিন্তু আমি এখানে রাখি, আমি সেটা ইয়ে রাখি, উজ্জ্বল রেখে দিই, এগুলো ডিসকাশন করি না। Uranus Neptune Pluto আপনার বাচ্চাটা যখন খুলবেন তখন ইউরেনাস নেপচুন প্লুটো একটা ফাংশন ওখানে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকেও আমি সেরকমই আলোচনা করবো। বুধ যেহেতু সপ্তাহের মাঝে ট্রানজিট করবে, আপনার রাশির কি এফেক্ট হবে। এই প্রোগ্রামটা আপনারা যারা আমার Dig Darsan চ্যানেলে দেখছেন, যারা আমার ফেসবুকে দেখছেন, বা আমার যা আদার্স চ্যানেলে যারা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছে এত কাজের মাঝেও, এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে। আবার সমস্ত করে ট্রানজিট হচ্ছে নক্ষত্র বা রাশি অনুযায়ী, এগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি। কর্কট রাশি প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। আপনার রাশিতেই মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে এবং 7 তারিখে বুধ যখন ট্রানজিট হয়ে মেষের ঘরে ঢুকবে, আপনার কিন্তু মানে খাদ্য খাওয়া আপনার কন্ট্রোল হতে হবে, আপনার কিন্তু পরিশ্রম পড়বে, আপনার সম্পত্তির আপনার মধ্যে চিন্তা বাড়বে। এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে প্রেশারটা আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। সে প্রেশারটা আপ ডাউন আপনার হতে পারে এবং আপনার মধ্যে মাঝে মাঝে উইকনেস ফিল হবে, একটু মেজাজটা খিটখিটে হতে পারে। সুতরাং এর জন্য কিন্তু অবশ্যই আপনার মেডিটেশন করতে হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি লাভ, পিতার থেকে লাভ, বিজনেস থেকে লাভ, কোনো যে ইনভেস্ট করছে সেখান থেকে লাভ, শেয়ার থেকে লাভ, অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু আপনার উন্নতি করা উন্নতির সপ্তাহ এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন, পরিশ্রমের লাভ কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। কোনো কারণে কোনো কাজে যে চাপে ছিলেন, কোনো জায়গায় যে আপনি আটকে ছিলেন, সেই চাপ আপনার মিটে যাবে। দীর্ঘদিন আপনি ব্যাংকিং সিস্টেম বলুন, আপনি আদার্স কোনো সিস্টেম আপনি আটকে ছিলেন অনলাইন, এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে অনেকটাই সুরাহা করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনি সাকসেসও তুলতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু একটা উন্নতির সপ্তাহে আপনার পরিশ্রমে সাকসেস কিন্তু আপনি তুলতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফটা হচ্ছে আপনি কিন্তু এই সপ্তাহে ফ্যামিলির সাথে কোনো অনুষ্ঠানে যাবেন বা ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন, সুখ দুঃখ কথাবার্তা আলোচনা করবেন এবং আপনার ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ, যে দীর্ঘদিন যে ফ্যামিলি যে কোনো আটকে থাকা কাজ, সেইখানে কোনো গুড নিউজ কিন্তু আপনি এই সপ্তাহে পাবেন। চাকরির জায়গাটা বলি, আপনার কাজের জায়গাটা কিন্তু প্রচুর স্ট্রেস নিতে হবে, অর্থাৎ আপনার মানে চাপ আসবে কাজের জায়গাটা, কিন্তু আপনার পরিশ্রম করলে কিন্তু আপনাকে মানে উন্নতি কিন্তু আপনার হবে। কর্কট রাশির লোকেদের যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু উন্নতি কিন্তু হবে, কাজের জায়গায় বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, আপনার কিন্তু উন্নতি হবে। টেনশনটা থাকবে আপনার 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পর্যন্ত। 7 তারিখের পর থেকে কিন্তু আপনার টেনশন পুরো ফ্রি হয়ে যাবে। যে কাজগুলো আটকে ছিল কাজে, অফিসিয়াল বলুন, আপনার ফ্যামিলি লাইফে বলুন, সেই কাজগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। আপনার সন্তানের ক্ষেত্রে বলি, আপনার রাশিতেই যেহেতু মঙ্গল কেন্দ্রে বসে আছে, আপনার কিন্তু সন্তানকে নিয়ে কোনো কারণে একটু চোট লাগতে পারে, সন্তানের কোনো কারণে একটু বাক বিতণ্ডার, সন্তানের মাথাটা যন্ত্রণা হতে পারে, এগুলো কিন্তু একটু হতে পারে। আপনার স্টুডেন্ট যদি হন, স্টুডেন্টের কাছ থেকে স্টুডেন্ট যদি হয়, আপনি কোনো গুড নিউজ পেতে আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। চলে আসি আপনার চাকরির জায়গাটা। চাকরির জায়গাটা একটু স্ট্রেস নিতে হতো, স্ট্রেস নিতে হলেও আপনার কিন্তু ওভারঅল কিন্তু আপনার সেটা আপনার ফেভারে 5, 6, 7 তারিখ আপনার স্ট্রেস থাকলেও আপনার কিন্তু সেটা 7 তারিখের পর আপনার স্ট্রেসটা কমে যাবে এবং আপনার আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার মানে পার্টনারের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, মানসিক অস্থিরতা ভুগতে পারে আপনার পার্টনার, বিনা কারণে দুজনের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু সপ্তাহের শেষে কিন্তু সেটা আবার ঠিক হয়ে যাবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা একটু ডিস্টার্ব হলেও টেনশন থাকলেও কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার সফলতার সপ্তাহ। আপনার যে আটকে থাকা কাজ বা আটকে থাকা যে অর্ডারগুলো সেগুলো কিন্তু আপনি সেখানে মিটিয়ে নিতে পারবেন। আপনার ফেভারে থাকবে সময়, আপনার সেল বাড়বে এবং আটকে থাকা যে সিচুয়েশন সেটা কিন্তু আপনি সেখানে বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ আপনার যে প্রবলেম চলছে সেটা আপনি সলভ করে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, সারাটা সপ্তাহ আপনাদের ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যদি যোগাযোগ করতে 8910973325 9433960106, দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হরোস্কোপ থাকুক না, যে কোনো বয়সের লোক হন, আপনি যে কোনো ধর্মের যে কোনো জায়গার লোক হন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবার জন্য সবার সাথে আমি সেভাবে তাল মিলিয়েছি। ভালো থাকবেন, অবশ্যই আপনার ভালো কাটুক। নমস্কার।